হ্যাঁ,
টাকা দাও, টাকা দাও।
এটা আমাদের বাংলাদেশের ঢাকা থেকে
সর্ববৃহৎ,
আগত
সর্ববৃহৎ
ঢাকা থেকে সর্ববৃহৎ।
এক এক কথাটা ইয়ে নষ্ট, আপনি তো ইয়ে নষ্ট করে দিলেন।
আচ্ছা কোক জেলা কয়েক কোক পরে কাটা
ঢাকা থেকে আগত।
এটা আমাদের বাংলাদেশের রাস্তা। আমরা ঢাকা থেকে যাচ্ছি হলো গোপালগঞ্জ। গোপালগঞ্জ যাওয়ার পথে একটা নদী আছে, নদীর নাম পদ্মা। আমাদের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৌড়সে পদ্মা ব্রিজ এই কিছুদিন আগে উদ্বোধন হয়েছে। আমরা যাচ্ছি সেই পদ্মা ব্রিজের উপর দিয়ে। এখনও যদিও পদ্মা ব্রিজে উঠি নাই, তবে আর কিছুক্ষণের মধ্যে পদ্মা ব্রিজে উঠবো আর কি। আমরা প্রায় চলে আসছি অনেক কাছে। আর কিছুক্ষণের মধ্যে সামনে সামনে আমরা দেখতে পাচ্ছি পদ্মা সেতু টোল প্লাজা।
আমরা যাব এখন।
হয়তোবা সেখানে আমাদের টোল দিতে হবে। টোল দেওয়ার পরে আমরা পদ্মা সেতুতে উঠব।
আমার মোবাইল এবার কালি
সাথে কে কে আছে কই দেন?
আমাদের সাথে অনেকেই আছে, যেমন আমাদের সবচাইতে বড় কথা আমাদের রথ
তুলবে ভাই।
টাকা দেন।
পরিচালনা করছেন আজকে আমাদের বড় ভাই আহসান ভাই, উনি আমাদের ড্রাইভার। অলরেডি টোল প্লাই টোল প্লাজায় চলে আসছি।
আমার মোবাইলটা দিয়ে আর না গেথো একখানি থুয়ে দিয়েছে, ভিডিও ভালো হচ্ছে।
ও সেই লাগিচ্ছে আমারটা ভিডিও।
সেই মনে হয় একটা কি লেগেছে দেখছি।
এ আমরা আবার টিপ দিও না।
আসসালামু আলাইকুম।
এই যে আমারটা টুল দিবে না, দেখো আমারটা দেন। এই যে এই যে আমারটা তাহলে কি, এই যে প্রদীপটা এই দেখতে ইয়ে
এই যে টাকা নিচ্ছে, টাকা নেবার পর হয়তো বা
নাইট দিছে রে।
নাইফ নাইফ আমারটা ওটা দেন।
আমাদেরকে ছেড়ে দেবে। আমরা টোল প্লাজায় আছি।
এ আমার এটা লে আর একটা মোবাইল জমা হলো ভাই।
কিছু কম বেশি করেন না।
আমার মোবাইলটা আর না গেথো ভাই।
কি
এই চলে দে,
জীবন
কি জ্ঞানের কথা,
মাঝখানে দি ভাই,
এই ধর, এই ধর, এটা তো, এটা তো
সরকারি রেট, তাও আবার দামাদামি করি আলু পটলের নাগাল, আলু পটলের মতো দামাদামি করছে যে কিছু কম বেশি করেন না।
এ আমারটা না ইয়ে লাইনটা খাড়া করো
আশ্চর্য ব্যাপার,
ওটা তো কথা কওয়ার না।
বিকাশ, লাইনটা খাড়া করো।
কোন কথা। হায় রে বাঙালি রে, টোল প্লাজা তো টাক টাকা কম দিবার চাই।
কি ড্রাইভার ড্রাইভার।
কি ড্রাইভার রে ড্রাইভার রে ভাই। ও দেখো তো, এটা আবার লাইভ চালাচ্ছেন।
এক টাকা তো মোবাইল লাগে না।
এ আমারটা একটু খাড়া করো, আরে পাতাল হয়ে গেছে।
এটা মাঝখানে আর একটু এক ইঞ্চি আগে দিয়ে পারে।
হ্যাঁ খাড়া করো।
হ্যাঁ, আমারটা না আগে তিন ভিডিও।
যেটি আগা তো।
এমন একটা ফালতু চ্যাংরা মোবাইল হাতত নিছি।